IELTS পরীক্ষার আগের দিন আপনার প্রস্তুতির চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার আচরণ। আজকের এই ভিডিওতে আমি বলবো যেসব কাজ আপনি ভুলেও করবেন না পরীক্ষার আগের দিন অথবা পরীক্ষার দিন সকালে। শুরু করছি কিছু প্র্যাকটিক্যাল পয়েন্ট দিয়ে। পরীক্ষার আগের দিন রাত জেগে নতুন কিছু শেখা নয়। অনেকেই ভাবেন আরেকটু পড়ে নেই, নতুন ভোকাবুলারি এবং এসে স্ট্রাকচার শিখে নেই। আসলে নতুন কিছু শেখা আপনাকে অনেক বেশি কনফিউজড করে দেবে। ইনস্টিড হালকা রিভিশন দিন, কনফিডেন্ট থাকুন। পরীক্ষার আগের দিন পর্যাপ্ত ঘুম না হলেই বিপদ, কারণ ঘুম না হলে ব্রেন স্লো হয়ে যায়। আপনি লিসনিংয়ে মিস করবেন, রিডিংয়ে আপনার মনোযোগ থাকবে না, এমনকি রাইটিংয়েও আপনার আইডিয়া আসবে না। So sleep at least 7 to 8 hours. পরীক্ষার জিনিসপত্র ভুলে গেলেই সর্বনাশ। পরীক্ষার আগের দিন রাতে অবশ্যই নিশ্চিত করুন আপনার পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি, ক্যান্ডিডেট আইডি সব কিছু আপনি গুছিয়ে একটি ব্যাগের মধ্যে রাখুন। কারণ হচ্ছে যদি পরীক্ষার হলে গিয়ে কোনো একটা জিনিস মিসিং থাকে তাহলে আপনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হবে, এমনকি আপনি এক্সামও না দিতে পারেন। পরীক্ষার সেন্টার না দেখে রাখা। পরীক্ষার আগের দিন অবশ্যই একবার আপনার সেন্টার গিয়ে দেখে আসুন। ট্রাফিক, লোকেশন এসব মাথায় রেখে আপনি একটা টাইমিং নির্ধারণ করুন, কারণ অনেকেই পরীক্ষার হলে লেটে গিয়ে মেন্টাল ব্রেকডাউন করে বসে। সেলফ ডাউট বন্ধ করুন। আমি পারবো তো, এই চিন্তা বাদ দিন। আপনি অনেক প্র্যাকটিস করেছেন, now it's time to believe in yourself. So calm থাকুন, একটা ডিপ ব্রেথ নিন এবং পরীক্ষার পজিটিভ মাইন্ড রাখুন। পরীক্ষার আগের দিন অথবা পরীক্ষার দিন সকালে নতুন কোনো ফুড বা স্পাইসি ফুড আপনি অ্যাভয়েড করুন। কারণ হচ্ছে আপনি যদি উল্টাপাল্টা কিছু খান তাহলে আপনি পরীক্ষার হলে ডিসকমফোর্ট ফিল করতে পারেন। তাই চেষ্টা করুন যেটা আপনার জন্য সুইটেবল সেটাই পরীক্ষার আগের দিন রাতে অথবা পরীক্ষার দিন সকালে খেতে। সবচেয়ে বড় কথা হচ্ছে পরীক্ষার আগের দিন অথবা পরীক্ষার দিন সকালে অবশ্যই আপনাকে অনেক বেশি ন্যাচারাল এবং কনফিডেন্ট থাকতে হবে, কারণ আপনি যদি পরীক্ষার হলে অনেক বেশি ডিসকমফোর্ট ফিল করেন তাহলে কোনোভাবেই আপনার পরীক্ষাটা ভালো হবে না। সো নিশ্চিত করুন পরীক্ষার আগের দিন আপনি মানসিকভাবে প্রস্তুত আছেন, পরীক্ষার হলে আপনি আপনার বেস্টটা দিতে পারতেছেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে স্পিকিং পরীক্ষার আগে অবশ্যই প্র্যাকটিস করে যাবেন, কারণ প্র্যাকটিস না করলে স্পিকিং পরীক্ষাতে আপনার অনেক জড়তা কাজ করবে। সো স্পিকিং এর সময় অবশ্যই প্র্যাকটিস করে যাবেন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে যাবেন। ধন্যবাদ।